আসসালামু আলাইকুম। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়নে এই কয়টি শিক্ষণ অভিজ্ঞতা থেকে প্রশ্ন করা হবে, আর এই কয়টি শিক্ষণ অভিজ্ঞতা থেকে তোমাদের 15টি নৈর্ব্যক্তিক বা MCQ থাকবে। আজ আমি প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগ করি এই শিক্ষণ অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ কিছু MCQ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। চলো এই MCQ প্রশ্ন এবং উত্তর আমরা আমাদের নোট থেকে দেখে নেব। পরিস্থিতি অনুযায়ী যোগাযোগ। সহপাঠী শব্দের অর্থ কী? সঠিক উত্তর হচ্ছে পড়ার সাথী। তারপর আত্মীয়রা কোথায় থাকে? কিছুটা দূরে। কোনো অচেনা জায়গায় যাওয়ার জন্য কি করতে হবে? কারোর সঙ্গে জানতে হবে। কেউ বাল্যবিবাহের শিকার হলে কি করা উচিত? প্রতিরোধ করা। তোমার বিদ্যালয়ে নতুন কোনো শিক্ষার্থী এলে তুমি কি করবে? তার সঙ্গে কথা বলবো। তোমার দুই বন্ধুর মধ্যে ঝগড়া হলে তুমি কি করবে? ঝগড়া থামানোর চেষ্টা করব। ভাষার মর্যাদার প্রকাশ। নিচের কোনগুলো সর্বনাম শব্দ? তুমি, সে, আপনি। তুমি করে বলা যায় কাদের সঙ্গে? ভাই বোনদের। নিচের কোন বাক্যটি সাধারণ সর্বনামের উদাহরণ? তুমি কখন এসেছ? শিক্ষক কিংবা অপরিচিত লোকের ক্ষেত্রে কোন সর্বনাম ব্যবহৃত হয়? সঠিক উত্তর মানি সর্বনাম। কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলার সময় কোন সর্বনাম ব্যবহৃত হয়? ঘনিষ্ঠ সর্বনাম। নিচের কোনটি ঘনিষ্ঠ সর্বনামের উদাহরণ? তুই খুব ভালো আছিস। তারপর মামা কাকে নিয়ে সদর হাসপাতালে গেলেন? নানাকে নিয়ে। বড় মামা নানাকে দেখতে কখন গিয়েছিলেন? বিকেলে। হাসপাতালে কারা রোগী নিয়ে ব্যস্ত থাকে? Doctor, nurse. বেশি লোকের ভিড় দেখে কে বারবার ভিড় না করার জন্য বলছেন? দারোয়ান। নানাকে কখন হাসপাতাল থেকে ছেড়ে দেওয়ার কথা বলা হয়েছে? আগামীকাল। নিচের কোনগুলো ভাষিক যোগাযোগ? পড়া, লেখা, শোনা ও বলা। কার মুখে অনেকদিন লালবাগ কেল্লার কথা শোনা হয়েছে? বাবার মুখে। সবাই মিলে কোথায় যাওয়ার কথা ঠিক করা হয়েছে? লালবাগ কেল্লায়। লালবাগের কেল্লায় যাওয়ার কথা শুনে সঙ্গে কে যেতে চাইল? শেফালি। শেফালি মামার জন্য কি করতে লাগলো? ডিম ভাজি। লালবাগ দুর্গটি কোন আমলে তৈরি? মোগল আমলে। কত সালে লালবাগের দুর্গটি নির্মাণ কাজ শুরু হয়? 1678 সালে। লালবাগের দুর্গটির নির্মাণ কাজ শুরু করেন কে? সুবেদার আজম শাহ।
কে দুর্গের কাজ শেষ না করেই দিল্লি চলে যান? সুবেদার আজম শাহ। কে লালবাগ দুর্গের কাজ পুনরায় শুরু করেন? সুবেদার শায়েস্তা খাঁ। সুপ্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগ করি এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং উত্তর। আগামী পর্বে আমরা এই অধ্যায়ের এক কথায় উত্তরের প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আল্লাহ হাফেজ।